এবার আমরা একটা গুহার মধ্যে ঢুকছি। এই বিল্ডিংটা তৈরি হয়েছে 1880 সালে। আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমরা সুওমেনলিন্না ঘুরতে যাচ্ছি। থেকে মামা মামি এসেছে, মুয়াজ ভাইয়া এসেছে, সবাইকে নিয়ে আমরা সুওমেনলিন্না ঘুরতে যাচ্ছি। দ্বিতীয়বার বাসায় ঢুকতে হয়েছিল কারণ আমরা জামা কাপড়, মানে বাচ্চাদের এক্সট্রা জামা কাপড় এবং পিকনিক ম্যাট নিতে ভুলে গিয়েছিলাম। গাড়ি ছাড়া বাস টিকিট কেটে নিয়েছি পুরো দিনের জন্য, ঘুরবো ফিরবো।
ঘুরতে যাই।
আমাদের সুওমেনলিন্না যাওয়ার অনেক শখ ছিল অনেকদিন ধরে, তাই না বাবা?
হ্যাঁ।
ফাইনালি আমরা আজকে সুওমেনলিন্না যাচ্ছি। তুমি কি হ্যাপি? আমরা বাসা থেকে পুকিরমাকি স্টপে গিয়েছি, মেট্রো স্টপে। সেখান থেকে মেট্রোতে আসছি একদম সেন্টারে। সেন্টার থেকে এখন ট্রামে উঠেছি। এটা দিয়ে আমরা একদম শিপের কাছাকাছি গিয়ে নামবো। বাচ্চারা এখানে স্ট্রলারে আছে। আজকে একদম রৌদ্র উজ্জ্বল একটা দিন, ঘোরার জন্য পারফেক্ট। হেলসিঙ্কিতে এসে প্রথম ট্রামে চড়লাম আজকে। তাম্পেরেতে তো প্রায়ই চড়া হতো, বাচ্চাদেরকে ডেকে আনা নেওয়া করতাম। হ্যাঁ মামি, এটাই। ট্রাম থেকে নেমে একটু হেঁটে যেতে হবে। সুওমেনলিন্না হচ্ছে একটা ফিনিশ ক্যাসেল বা দুর্গ যেটাকে বলে, মানে ক্যাসেলকে ফিনিশ ভাষায় বলে লিন্না। এর আগে আমরা হ্যামেলিন্নাতে ঘুরেছি। মাম্মাকে ধরো। আমরা এখন সুওমেনলিন্নার ফেরির জন্য লাইনে আছি। বাচ্চাদের জুস ব্রেক চলছে। ক্যাসেলে যাওয়ার জন্য এখন আমরা ফেরিতে উঠছি।
আমি এখন আমার এখন ওই সুইমিং পুলে যাব।
জি জি জি।
Swimming pool.
এখন হচ্ছে আমাদের চিপস ব্রেক। মুয়াজ ভাইয়া ভালো লাগছে? আমরা অনেক যাচাই বাছাই করে রৌদ্রোজ্জ্বল দিনে যাচ্ছি, কারণ সমুদ্রের উপরে গিয়ে যদি মানে ক্যাসেলের যে সৌন্দর্যটা বা সমুদ্রের যে সৌন্দর্য, এটা আসলে যখন রোদ না থাকে ওইটা পুরোপুরি বোঝা যায় না। অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, আজকে অপেক্ষার প্রহর শেষ।
অনেক বাতাস। আমরা পৌঁছে গেছি অলমোস্ট। এই জায়গায় নেমে নেমে যেতে হবে সামনে। পৌঁছে গেছি একটা দ্বীপে, এখানে সেই ক্যাসেলটা আছে। আমরা এখন সুওমেনলিন্নার ভেতরে যাচ্ছি, একটু ছায়া দেখে বসবো, বসে খাওয়া দাওয়া করে নিব, হালকা নাস্তা, তারপরে হেঁটে হেঁটে ঘুরে দেখব।
This one is mine.
আর এখানে ফটো সেশন চলছে, তাদের আপায়া আর আম্মা তিনজনের ছবি তুলে দিচ্ছে।
টাকা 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 তিনজন চিজ দাও।
এই তিন পাগলু।
Eiffel Tower. The face, the face, the face, the face, the face, the face, the eye.
এখন আমরা এখানে একটা ওয়ার মিউজিয়ামে আসছি, মিলিটারি মিউজিয়াম।
পায়ের কাছে বসো। হুম,
এবার ফটো সেশনের প্রস্তুতি আবারও।
হ্যাঁ মিহান যাও।
মিহান, তুমি কাইট কিনছো? এটা হচ্ছে ফুল ক্যাসেলের একটা ওভারভিউ। এই যে নাও নাও আরেকটা নাও। চলছে আইসক্রিম ব্রেক। এটা তো অনেক ইয়াম্মি লাগছে দেখতে আইসক্রিম গুলো।
আচ্ছা আমরা ওইখানে বসি, ওইখানে ওই যে ছায়া বসি, আসো।
এবার আমরা একটা গুহার মধ্যে ঢুকছি।
মুনির ধরতে হবে, মুনির।
কি বিশাল! আমাদের বাবল গাম ব্রেক। এদিকে গুহা আছে, ভেতরে যাওয়া যায়। বাচ্চাদের জন্য আমি আর গেলাম না, কারণ আমি গেলে ওরাও যেতে চাইবে।
এটা একটা সাবমেরিন। সুওমেনলিন্না ঘোরাফেরা শেষ, এখন আমরা ফেরিতে করে চলে যাচ্ছি সেন্টারে। হেলসিঙ্কি সেন্টারে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব, কারণ সারাদিন হাবিজাবি অনেক কিছুই খাওয়া হয়েছে। এবার একটু পেট ভরে ভালো মন্দ খেয়ে তারপরে বাসার দিকে রওনা দিব। হেলসিঙ্কিতে আসার পরে এই রেস্টুরেন্টে বেশ কয়েকবার খাওয়া হয়েছে, খুবই মজার তাদের খাবার, হোমুজ অ্যান্ড ডোনার্স। কেউ চাইলে ট্রাই করতে পারেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবার জন্য দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।